যারা আমাদের স্টাফে আছো নাম তো একটা একটাকে বলা যায় না ওরা সবাই চলেছে মেন স্টাফ যারা সামনে দাঁড়িয়ে আছে চলেছে হ্যালো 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 গাজনে একাই একশো অরবিন্দ বয়েন এবং তার সঙ্গে এবছর আমরা দেখতে পাচ্ছি রবিন শিকারী গাজনের এক নম্বর নায়িকা এবং মোটা শঙ্কর মাস্টার কমেডিয়ান তার সঙ্গে শ্রীদাম শ্রীদাম আছে আমি কিন্তু সবার নামটা জানি না আমি অরবিন্দ ভাইকে বলবো অরবিন্দু ভাই তোমাকে বলতে চাই তুমি এদের শিল্পীদের পরিচিত করাও শিল্পীদের পরিচিত করাও আমি পরে বরণ করছি শিল্পী পরিচয় প্রত্যেকে প্রত্যেকের পরিচয় দেবে আমার নাম অরবিন্দু ভাই আপনার নাম শুনেছেন তো যাই হোক প্রত্যেকটা শিল্পীর হাতে মাই খবর তুলেছি তাদের পরিচয় তাদের নাম আপনাদেরকে সাপোর্ট করবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই ভালো থাকবেন আমিও চাই আমার নাম সিদাম বক্সি বাড়ি কাকদ্বীপ বামানগর সাউথ চব্বিশ পরগনা আমি অংমা জয় সরস্বতীতে আছি দাদার অনুপ্রেরণায় এই টিমে কাজ করব। জানি না কতটা কি করতে পারবো আপনাদের আশীর্বাদ পেলেই পাঠিয়ে দেব ধন্যবাদ তো আমার নাম অনেকে চেনে অনেকে চেনে না আমার নাম মোটা শঙ্কর তো আমি আগামীতে জয়মা সরস্বতী অরবিন্দ বয়ন আমার নায়ক তার দলে আমি কাজ করার জন্য প্রগতি হয়েছি এই কথা বলে আমার কথা সমাপ্ত করলাম এবারে সবাই জানে সবাই চেনে আমাদের শিকারী ওনার পরিচয় দিতে নমস্কার আপনারা সবাই ভালো আছেন তো যাই আমার পরিচয় আমার নাম শ্রী রবীন্দন শিকারী বাড়ি নম্বর মেহিরপুর থানা ঢলা আজ আমি আজ যাত্রা আমি এসেছি আদি জয়মা সরস্বতী দি বাইন আমার দলের নায়ক ওনার সঙ্গে আমি আছি থাকবো একটা বছরের জন্য তাই আপনাদের কাছে আমি এটুকু চাইব আমি যেন আগামীতে যেসব গানের ডালি নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি যেন ভালো গানের ডালি নিয়ে আপনাদের সামনে পৌঁছাতে পারি এইটুকু আমার আপনাদের কাছে আবেদন করছি এটু আশীর্বাদ করতে নমস্কার আমাদেরকে দেব তিনি দীলবন্ধু নস্কুল ওনার পরিচয় উঠে দেবেন হ্যালো আমার নাম হচ্ছে দীনবন্ধু লস্কর কিছু বলবো না এই বলে আমার বক্তব্য শেষ করলাম এবার আমাদের হট যে কাল যে এখন নায়িকা আমাদের তিন নম্বরের নায়িকা যিনি করবেন অভিজিৎ টুকটাক আপনারা রেখেছেন তো তার পরিচয়টা তার থেকে আপনারা শুনে নেবেন নমস্কার আমার বাড়ি সাত নম্বর চালাবেরিয়া আমার নাম অভিজিৎ হালদার তারার সঙ্গে আগামী বছর ছিলাম ফিরে বছর আছি আমরা কামনা করবেন যাতে আমি তার সঙ্গে ভালো গান করতে পারি আমাদের মুখ উজ্জ্বল করতে পারি গণেশবাবু আমাদের মালিক ওরা মুখটা যেন খুব উজ্জ্বল করতে পারি এই বলে আমি বক্তব্য শেষ করলাম এবার আপনাদের সবাই দীপঙ্কর শিকারী ওনার দেবেন নমস্কার আমার নাম দীপঙ্কর শিকারী আমার বাড়ি জয়নগর তো এবছর জগন্মা সরস্বতীতে থাকার জন্য আমি এগ্রিমেন্ট করেছি আশা করছি সকলের মন উজ্জ্বল করতে পারবো এই আশীর্বাদ আপনারাও করবেন আর মালিক বাবুর মুখও উজ্জ্বল করতে পারবো এই আশীর্বাদ আপনারা করবেন শিল্পী তো হয়ে গেল এবার মিনিষ্টার আমাদের অক্টোব্যাট যিনি আছেন কোন প্রশান্ত প্রশান্ত হালদার হাতটা তুলে দা গাজন জগতে কিন্তু প্রথমে একদম প্রথম ওর মনীষী জগতে ছিলেন ওনাকে চুজ করে আমি এনেছি তো জানি না কতটা মনোরঞ্জন করতে পারবে তো আশা করি আপনারা যখন আমাকে চেনেন আমাকে ভালোবাসেন চুজ যখন আমি করেছি আশা করি একটু তো ভালো লাগবে তোর পরিচয় ওর নামটা জাস্ট ছোট্ট করেও বলবে আমার নাম প্রশান্ত হাল্লার তারা নগরী অনেক আশা ভরসা করে কাকার কাছে এসেছি পারব কিনা জানি না তবে চেষ্টা অবশ্যই রাখবো কাকাকে মন জয় করার জন্য ধন্যবাদ এবার আমাদের ব্যাট এটাও আমি আগের বছর জেনেছি কেনাকে আপনারা সবাই চেনেন না তো এনার বাবার নাম বিমল দা বরত বজি ওস্তার নাম তারই ছেলে ওর পরিচয় তো ওই আমার নাম সুবল সরদার আর নাম বললে ভালো লাগবে আপনাদের বিকাশ বিকাশকে সবাই জানেন তো তোর জন্য একটা হাততালে ধন্যবাদ বিকাশকে সবাই ভালোবাসে তো বিশাল কাছে অনুরোধ তোমার কথাটা তুমি বলতে হবে সভাপতির কল আছে বাবু যা বলবেন যাই হোক বিকাশ বলছে না আর একটা কথা না বললে খুব খারাপ লাগে আমি যে টিভ টিম টিমওয়ার্কটা করেছি এর জন্য যে মাস মাসেই আমার কাছে শুভাকি মানে সবসময় আমার কাছে থাকবেন কথা দিয়েছেন তিনি হচ্ছে রামকৃষ্ণ বৈদ্য ওনার মঞ্চে আসার জন্য আমার তো তুলন এনি আমাদের মাস্টার মাসে রামকৃষ্ণ বৈদ্য যারা শিল্পী সবাই ছিলেন তো তো ওনার তোর ছোট্ট করে একটা তাহলে চেনবো ধন্যবাদ দাদা আপনার পরিচয়টা আপনি জন্য নমস্কার উপস্থিত আগত নায়ক বন্ধুরা এবং মণ্ডলী, মালিক গণেশবাবু এবং আজ মঞ্চে আমার প্রিয় মাস্টার মশাই আমি গাজনের আসার আগে যে মাস্টারমশাই প্রথম নাম শুনেছি তিনি হচ্ছে নন্দবাবু গাজন জগতে তাদের কাছে এসে আমি নিজেকে ধন্য বলে মনে করি গানের অর্থাৎ জ্ঞান জানি না কিছু গান তবু আমরা লিখি গান কিন্তু লেখার পরে আমরা বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে সংশোধনও করি আজ এই গণেশবাবুর ছটি দল আগামী দিনে চলবে এবং ছটি দলের নায়ককে আমি বলব আগামী দিনে এক একজন দায়িত্ব নিয়ে এই দলকে চালাতে হবে কারণ একটা মালিক হচ্ছে গাছ আর শিল্পীরা হচ্ছে ফল যদি গাছ বেঁচে থাকে তার পাতা ঝরবে না ফল ঝরবে না গাছ শক্ত হয়ে দাঁড়িয়ে এক বছর কাজ করতে হবে যাতে মালিকের উজ্জ্বল নামটা ফেরে গাছ বেঁচে থাকলে ফল ফুল পাতা সব থাকবে আর আমি কিছু বললাম না আগামী দিনে আপনারা আশীর্বাদ দেবেন যে আমি কিছু লিখে দলকে মেসেজ দিতে পারি এই বলে আমার ক্ষুদ্রতম বক্তব্য আমি শেষ করলাম তো আমার আদি জয়মা সরস্বতীর শিল্পী বৃদ্ধ পরিচয় দিলাম এবার মাইকোব মাস্টার হাতে আমি তুলে দিলাম আদি এ জানান আদি জয়মা সরস্বতীর কলা কৌশলী বিনোদনকে আমরা বরণ করে নিচ্ছি হয়েছে ধন্যবাদ এরপরে